তো যা হোক ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি আপনার মুলাগুল কান্দোলার যে পাথর কোয়ারিটা, সেই পাথর কোয়ারিতে। আর এই পাথর কোয়ারিটা মূলত আপনার 2019 সালের দিকে বন্ধ হয়ে যায়, এরপর কিন্তু আর এখানে চালু হয়নি। আর যখন এখানে পাথর কোয়ারিটা চালু ছিল তখন কিন্তু এখানে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এখানে কর্ম করতো, কাজ করতো, যার ফলে কিন্তু এখানকার পরিবেশটা ছিল খুবই মানে জনগণে ভরপুর, মানুষে ভরপুর ছিল এবং প্রচুর পরিমাণে কিন্তু এখানে পাথর উত্তোলন করা হতো এবং এই পাথরগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু বিক্রি করা হতো। এবং এই পাথর উত্তোলন করে আপনার আশেপাশে যত গ্রাম ছিল, এক কথা কানাইঘাট থানার অন্তর্ভুক্ত যে গ্রামগুলো আশেপাশে আছে, সমস্ত গ্রামের মানুষের কিন্তু একটা কর্মসংস্থান হতো এবং তারা সুন্দরভাবে কিন্তু লাইফ লিড করতো। বাট প্রায় 5-6 বছর হলো এই পাথর কোয়ারিটা বন্ধ হয়ে গেছে, যার কারণে কিন্তু এখন মানুষের আসলে ইনকামের রাস্তাটা কিন্তু এদিকে একদমই কমে গেছে এবং এদিককার মানুষের কিন্তু জীবনযাত্রাটা কিন্তু অনেক নিম্নমানের হয়ে গেছে। এবং সম্প্রতি দেখা যাচ্ছে মিডিয়াতে কিছু কিছু নিউজ আমি দেখতে পাচ্ছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে সিলেটের যত পাথর কোয়ারি ছিল সেই পাথর কোয়ারি কিন্তু খুলে দেওয়া হবে, বাট এখনো কিন্তু হয়নি। এজন্য কিন্তু আমি মূলত আসলাম যে মুলাগুল কান্দোলার পাথর কোয়ারিটা আসলে খুলেছে কিনা এটা দেখানোর জন্য কিন্তু আপনাদের সাথে আসলাম। এবং এসে কিন্তু দেখতে পাচ্ছি না এখনো কিন্তু পাথর কোয়ারি চালু হওয়ার মতো কোনো কার্যক্রম কিন্তু এখনো শুরু হয়নি। তবে আমরা আশাবাদী খুব দ্রুতই এই পাথর কোয়ারিগুলো খুলে যাবে এবং এই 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 অঞ্চলের মানুষের নতুন সম্ভাবনার দ্বার কিন্তু উন্মোচন হবে, এটাই আমরা আশাবাদী এবং আমি আশা করি যে পাথর কোয়ারিটা খুলে যাক। আর এখানে যে বাঁশের সেতুটি তারা নির্মাণ করেছেন, এই সেতু দিয়ে কিন্তু আপনি বাইক নিয়ে আসতে পারবেন এবং বাইক নিয়ে আসলে কিন্তু আপনার যাওয়া এবং আসাতে 100 টাকা আপনার ভাড়া নেবে। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর এবং সামনে রয়েছে ভারতের মেঘালয়ের পাহাড়। আমরা এখন সেদিকেই যাব। তো চলুন আমরা সামনের দিকে এগোতে থাকি। ধন্যবাদ।